আসসালামু জব বেসিক ম্যাথ পিপার পক্ষ থেকে সবাইকে স্বাগত আপনাদের সাথে প্রাইমারি শিক্ষক নিয়োগ নতুন বিধিমালা দুই তো নতুন যে বিধিমালাটা দিয়েছে গেজেট প্রকাশ করেছে বা পরীক্ষা লিখিত হবে না কমসি হবে তো এই বিষয়গুলো হচ্ছে অনেকেই এখনো ক্লিয়ার না তো আমি এই বিষয়টা বা এইখানে যে নতুন বিধিমালাটা দিয়েছে তো এই নতুন বিধিমালাতে আসলে কি আলোচনা করেছে সেই বিষয়গুলো হচ্ছে আমি একটা একটা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন তো প্রথমে হচ্ছে আসি আমরা এখানে বয়সের যে ঝামেলাটা ছিল সেটা আমরা আগে শেষ করি তার মতোই বয়সটা হচ্ছে বত্রিশ সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে এরপরে হচ্ছে আমরা আসি যে এখানে আবেদন করার যোগ্যতা এখানে আবেদন করার যোগ্যতাটা হচ্ছে যদি হচ্ছে আপনার অনার্স চার বছরের যে কোনো বিষয়ে অনার্স কমপ্লিট করা থাকে তাহলে হচ্ছে আপনি এই সহকারী শিক্ষক পদে আবেদন করতে পারবেন এবং কি এখানে আরও একটু খুশি খবর আছে সেটা হচ্ছে যারা চারু কারুকলা শারীরিক শিক্ষা থেকে পড়াশোনা করেছেন তাদের কিন্তু হচ্ছে এখানে সরাসরি নিয়োগ দেওয়া হবে এবং এখানে উল্লেখ করা থাকবে যে কতজন প্রার্থীকে এখানে নিয়োগ দিবে তো ওইখানে আপনার যদি আবেদন করতে চান যারা কারো কারুকলা এবং শারীরিক শিক্ষা থেকে পড়াশোনা করেছেন বা আবেদন করেছেন বা আপনাদের ডিগ্রি আছে আপনারা কিন্তু হচ্ছে এখানে সরাসরি নিয়োগ পাবেন এবং আপনাদের জন্য কোঠা মানে শূন্যপদ ওইখানে বরাদ্দ থাকবে ওইখানে হচ্ছে আপনাকে কমপক্ষে চার বছর মেয়াদী অনার্স কমপ্লিট থাকতে হবে আর এই অনার্স কমপ্লিট করার মানে হচ্ছে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন আর পাশাপাশি যদি হচ্ছে এই স্নাতকের সাথে হচ্ছে স্নাতকোত্তর থাকে মানে যেটাকে বলা হয় মাস্টার্স তো সেটা থাকলে আরো ভালো হয় বা হচ্ছে তাহলে আশা করা যায় যে যোগ্যতার যে বিষয়টা সেটা হচ্ছে ক্লিয়ার হয়ে গেল এবার হচ্ছে আমরা আসি যে পরীক্ষা লিখিত হবে নাকি কি হবে তারপরে হচ্ছে আমরা আলোচনা করব যে কোঠা ব্যবস্থা মানে কোঠাটা আসলে কি তো এখানে তারা যে নতুন গেজেটটা প্রকাশ করেছে তো এখানে হচ্ছে দেখেন যে বলা আছে যে বাংলাদেশ গেজেট অতিরিক্ত আগস্ট দুই হাজার আঠাশ তো এখানে হচ্ছে যেভাবে আলোচনা করেছে তো সেটা হচ্ছে আমি এখানে দেখাবো তাহলে পরীক্ষা লিখিত হবে নাকি এমসি কিউ হবে তো পরীক্ষা লিখিত হবে নাকি এমসি কিউ হবে কালকে আমি বলেছিলাম যে পরীক্ষা এমসি কিউ অনুষ্ঠিত হবে এমসি কিউ তারপরে হচ্ছে আপনারা বিশ্বাস করেন নাই অনেকেই তো আমি আছে বিশ্বাস করানোর জন্য বিষয়টা এখন ক্লিয়ার করি দেখেন এইখানে যে তারা হচ্ছে মানবণ্টনটা দিয়েছে পরীক্ষার মানবণ্টনটা এখানে বলা আছে যে বাংলা থেকে পঁচিশটা কোয়েশন থাকবে ইংলিশ থেকে পঁচিশটা কোয়েশ্চেন থাকবে গণিত দৈনন্দিন বিজ্ঞান এখান থেকে বিশটি কোয়েশ্চেন থাকবে সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়গুলি আন্তর্জাতিক বিষয়গুলি এখান থেকে বিশটা কোশ্চেন থাকবে এ হচ্ছে সর্বমোট নম্বর হচ্ছে নব্বই এই নব্বই নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে বলছে যে সর্বনিম্ন পাস মার্ক হচ্ছে পঞ্চাশ এই নব্বইয়ের মধ্যে যারা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্কস পাবে মানে হচ্ছে এই নব্বইতে যারা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্কস মানে পঞ্চাশ পার্সেন্ট সমান সমান যেটা হয় পঁয়তাল্লিশ নাম্বার যারা পাবে তারা হচ্ছে এখানে পাশ করবে মানে সর্বনিম্ন পাস নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ কিন্তু যেহেতু এখানে বলাই আছে যে মেধা তালিকায় নিয়োগ দেওয়া হবে তো মেধা তালিকা করলে কিন্তু আপনাকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থাকতে হবে তাহলেই হচ্ছে আপনি এখানে মেধা তালিকা আসতে পারবেন তো এখানে তারা হচ্ছে শুধু বলে দিয়েছে যে পাস মার্কটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট তো বিষয়টা হচ্ছে এটা এখন দেখেন যে তারপরে এখানে বলছে যে সময় মানে পরীক্ষার যে সময়টা নির্ধারণ করা হয়েছে যে নব্বই মার্কে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এইটার সময় দিয়েছে হচ্ছে নব্বই মিনিট নব্বই মিনিট মানে হচ্ছে দেড় ঘন্টা এখন এই নব্বই মিনিট দেখে অনেকেই কনফিউশন আছেন যে পরীক্ষাটা আসলে এমসি কিউ কি হবে নাকি নাকি লিখিত অনুষ্ঠিত হবে আমরা এ যাবৎ পর্যন্ত যে বিগততে যে পরীক্ষাগুলো হয়েছে যেমন দু সালে যে নিয়োগটা ছিল ওইখানে হচ্ছে পঁচাত্তরটা প্রশ্ন ছিল সময় দিয়েছিল হচ্ছে এক ঘন্টা এক ঘন্টার মধ্যে হচ্ছে আপনাকে এই পঁচাত্তরটা এমসিকিউ কিউ দেখাতে হয়েছে তারপরে হচ্ছে এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে এই তেইশ সালের আগে যে পরীক্ষাগুলো হয়েছে সেইখানে হচ্ছে আপনাকে হচ্ছে এক ঘন্টা সময় এক ঘন্টার মধ্যে হচ্ছে আপনাকে কোয়েশ্চেন শেষ করতে হবে এখন দেখেন যে ঘটনাটা এইবার কিন্তু এই যে নতুন যে বিধিমালাটা দিয়েছে সেইখানে কিন্তু সময় দিয়ে দিয়েছে নব্বই মিনিট এখন এই নব্বই মিনিট পাওয়ার কারণে অনেকেই বলতেছেন যে এই নব্বই মিনিটে নব্বইটা এম সি কিউ দেওয়ার কি প্রয়োজন আমরা তো দেখি যে একশোটা এমসি কিউর জন্য সময় দেয় এক ঘন্টা কিন্তু এখানে হচ্ছে নতুন গেজেটে তারা প্রকাশই করেছে যে নব্বই মিনিট সময় থাকবে পরীক্ষা হচ্ছে আপনাকে এইভাবে অনুষ্ঠিত হবে এখন অনেকে মনে করছেন তাহলে পরীক্ষা মনে হয় লিখিত অনুষ্ঠিত হবে এখন দেখেন একটা বিষয় যে প্রাইমারি পরীক্ষায় যাবৎ পর্যন্ত সময় যেটা হয়েছে যে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এই বছরও হচ্ছে আপনারা পঁচিশ সালে যে নিয়োগটা আসতে আসবে সেইখানেও হচ্ছে পরীক্ষা এমসি কিউ অনুষ্ঠিত হবে মানে হচ্ছে সামনে যে পঁচিশ সালে যে নিয়োগটা দিবে নিয়োগ ঠিক আছে যে নিয়োগ এবং কি নিয়োগের যে পরীক্ষাটা এটাও পরীক্ষা এমসি কিউ অনুষ্ঠিত হবে আপনারা এটা হানড্রেড পার্সেন্ট ধরে নেন এবং কি হচ্ছে এই হানড্রেড পার্সেন্ট ধরে আপনারা এমসি কিউই প্রিপারেশন নিতে থাকেন পরীক্ষা এমসি কিউ হবে কারণ হচ্ছে যে এই আপনার এই প্রাইমারিতে কমপক্ষে আবেদন পড়বে আঠারো লক্ষ এই আঠারো লক্ষ প্রার্থী বা বিশ লক্ষ প্রার্থী আবেদন করবে শুধু এই প্রাইমারি সহকারী শিক্ষক পদে তো এই আঠারো লক্ষ বিশ লক্ষ প্রার্থীকে কোনোভাবেই লিখিত পরীক্ষা তারা নিতে পারবে না বা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে না আর যেহেতু প্রাইমারি পরীক্ষাগুলো জেলা লেভেলে অনুষ্ঠিত হয় তো আপনারা এখানে পরীক্ষা লিখিত নেওয়া সম্ভব না এটা পরীক্ষা এমসিবি হবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর এখন নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আসবে সেটারও সিলেবাসটা এই আগের যে সিলেবাসটা ছিল প্রাইমারি সেই সিলেবাসটার অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই টপিকগুলো থেকেই কোয়েশন থাকবে ঠিক আছে শুধু নতুন করে যুগ হবে সাধারণ বিজ্ঞান ঠিক আছে যে বিজ্ঞান যে বিষয়টা আছে যে বিজ্ঞান এই বিজ্ঞান থেকে যেহেতু সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করছে এখানে যে দেখেন দৈনন্দিন বিজ্ঞান তো এই দৈনন্দিন বিজ্ঞান থেকে কিছু কোশ্চেন থাকবে এখানে এখানে হয়তো বা সাত আটটা বা পাঁচ সাতটা কোশ্চেন আপনার দৈনন্দিন বিজ্ঞান থেকে থাকবে এখানে সাতটি কোশ্চেন থাকবে তো শুধুমাত্র নতুন যুগ হচ্ছে সিলেবাসের মধ্যে এই বিজ্ঞানটা এর ব্যতীত আর কোনো কিছু যুগ হচ্ছে না এখন হচ্ছে আমরা আসি যে এটার যে কোঠা ব্যবস্থাটা মানে বা হচ্ছে কত পার্সেন্ট কোঠা কিভাবে যাবে সেটা আমরা দেখব তো তার আগে হচ্ছে আমি একটু কথা বলে নিই তো আমাদের এই প্রাইমারি যে নতুন শিক্ষক নিয়োগ পরীক্ষাটা আসবে এটার জন্য কিন্তু আমাদের প্রাইমারি সাজেশন রয়েছে সাজেশন আপনারা স্ক্রিনে যে সাজেশনটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের প্রাইমারি সাজেশন তো আমাদের এই সাজেশনের মধ্যে যে বিষয়গুলা দেওয়া হয়েছে এবং যেভাবে আলোচনা করা হয়েছে বিগত সালে যত কুশ্চেন প্রাইমারি হচ্ছে বিগত সকল সকল প্রশ্ন সংযোজন করা হয়েছে এবং কি এই যে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এবং কি হচ্ছে আপনাদের বিজ্ঞান এখান থেকে যে টপিকগুলা এই সিলেবাসের অন্তর্ভুক্ত সবগুলো টপিক বিস্তারিত ব্যাখ্যা সহ এবং ওই টপিকের গুরুত্বপূর্ণ যে এমসিকেগুলো আছে সেগুলো দিয়ে আমাদের এই পূর্ণাঙ্গ সাজেশনটি সাধারণ হয়েছে তো আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চাইলে আপনারা যেটা করবেন আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য এই নাম্বার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ করলে আপনারা হচ্ছে আমাদের এই পূর্ণাঙ্গ সাজেশনটি সংগ্রহ করতে পারবেন এমনকি আমাদের সাজেশনের মধ্যে কীভাবে আলোচনা করা আছে এটা চাইলে আপনি জাস্টিফাই করে যাচাই ফাঁসাই করে আপনারা নিতে পারবেন আমাদের সাজেশন নিতে চাইলে আমরা আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে দেখে তারপরে সাজেশন সংগ্রহ করতে পারবেন তো এখন হচ্ছে আমরা এখন হচ্ছে আমরা আসি যে এটার যে কোঠা ব্যবস্থাটা আছে সেটা কীভাবে কাজ করবে এই বিষয়টা হচ্ছে আমি একটু ক্লিয়ার করে দিই দেখেন এটা নিয়ে অনেকে কনফিউশন আছেন এখানে দেখেন যে দেখানো হচ্ছে যে আমি যেটা পড়বো সেটা দেখেন প্রথমে লিখে আছে যে ক নাম্বার এখানে ক নাম্বার বলছে যে শিক্ষক নিয়োগ উপজেলা ও থানা ভিত্তিক হবে মানে হচ্ছে যে আপনি আপনি ফাইট করবেন এক কথা যেটা বলে আপনি ফাইট করবেন হচ্ছে এই উপজেলা এবং কি জেলা ভিত্তিক আপনার মেধা তালিকাটা দেখা হবে যে আপনার কিন্তু জেলা ভিত্তিক এবং কি উপজেলা ভিত্তিক থানা ভিত্তিক তারপরে দেখেন এখানে বলছে যে এই বিধি মেলার অধীন পার্সেন্ট পদ মেধাভিত্তিক প্রার্থীদের ধারা বিশ পার্সেন্ট পদ বিজ্ঞান বিষয়ে স্নাতক এবং পদ অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের ধারা মেধাক্রম অনুসারে নিয়োগ করা হয় মানে হচ্ছে যে আমরা জানি যে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে তিরানব্বই পার্সেন্ট মেধায় দেওয়ার কথা ছিল আর যে সাত পার্সেন্ট রয়েছে সেই সাত পার্সেন্ট হচ্ছে বিভিন্ন কোঠায় যেমন হচ্ছে মুক্তিযোদ্ধা কোঠায় ক্ষুদ্র নিগোষ্ঠী এবং কি প্রতিবন্ধী এগুলো মিলেছিল সাত পার্সেন্ট আর এই যে তিরানব্বই পার্সেন্ট যে যার জন্য হচ্ছে আমাদের জুলাই বিপ্লব হলো তো এইখানে কিন্তু এই তিরানব্বই পার্সেন্ট মেধা তালিকায় দেওয়ার কথা ছিল সাধারণ প্রার্থীদের এখন এই তিরানব্বই পার্সেন্ট থেকেও আপনার যেটা হচ্ছে এই তিরানব্বই পার্সেন্টকে আবার একশো ধরা হয়েছে এই একশোর মধ্যে আশি পার্সেন্ট আশি পার্সেন্ট যাবে হচ্ছে সাধারণ সাধা রন যে বিষয়ে আমরা হচ্ছে অনার্স মাস্টার্স করেছি তাদের আর বাদ বাকি যে বিশ পার্সেন্ট থাকে এই বিশ পার্সেন্ট চলে যাচ্ছে বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের জন্য এই যে এখানে তিরানব্বই পার্সেন্টকে একশো পার্সেন্ট করে যেটা হয় সেটার আশি পার্সেন্ট পাবে হচ্ছে সাধারণ জনানো বিষয়ে পড়াশোনা করেছি আমরা তারা আর বাদ বাকি যে বিশ আছে এই বিশ পার্সেন্ট পাচ্ছে হচ্ছে এই যারা হচ্ছে শুধুমাত্র বিজ্ঞান বিষয় থেকে অনার্স মাস্টার্স করেছে তাদের জন্য এই কোঠাগুলা বরাদ্দ করা হয়েছে তো এই যে এখানে একটা কিন্তু বৈষম্য বারেও রয়ে গেল তো এটা হচ্ছে নিয়ে আমি আসলে কথা বলতে চাই না আমার বিষয় ছিল এটা বুঝানো সেটা আমি বুঝালাম এখন তারপরে দেখেন যে ঘন নাম্বারে বলতেছে যে ওই বিধিমালা অধীনে সরাসরি নিয়োগযোগ্য পাঁচ পার্সেন্ট পদ মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের মধ্যে হইতে মেধাক্রম অনুযায়ী নিয়োগযোগ্য হবে এখন ঘটনা হচ্ছে যে এই যে এইখানে যে আমরা হচ্ছে টোটাল থেকে সাত পার্সেন্ট লিখে গিয়েছিলাম কোটার এই সাত পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট চলে যাচ্ছে মুক্তিযোদ্ধা এবং গুলায় আর বাকি থাকে হচ্ছে এখানে দুই দুই পার্সেন্ট এক পার্সেন্ট হবে আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের আর এক পার্সেন্ট হচ্ছে যারা হচ্ছে প্রতিবন্ধী তারা এখন হচ্ছে এই ক্ষুদ্র নিগোষ্ঠী এবং প্রতিবন্ধী এই প্রার্থী যদি না পাওয়া যায় তবে হচ্ছে এই কোঠাগুলা আপনার যুগ হবে এইখানে যারা সাধারণ প্রার্থী আছে মানে হচ্ছে এই যে তিরানব্বই পার্সেন্ট এই তিরানব্বই পার্সেন্টের মধ্যে আইসা এগুলো যুগ হয়ে যাবে আর যদি এগুলো পূরণ হয়ে যায় তাহলে এগুলো কিন্তু আর এখানে আইসা যুগ হবে না বিষয়টা হচ্ছে এটাই এখানে ক্লিয়ার করে দিয়েছে তো এখানে হচ্ছে বিস্তারিত আমি পড়লাম না আমি হচ্ছে আমার মতো করে এখানে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম এ হচ্ছে কোঠা যে ব্যাপারটা তো কোঠা ব্যবস্থাটা কিভাবে কাজ করবে সেটা হয়তো বা এখন ক্লিয়ার হয়ে গেছেন এরপরে যদি না বুঝতে পারেন ভিডিওটা একটু আবার পজ করে টান দিয়ে দেখে দেখে নেবেন আমি এখানে কি বলেছি তাহলে হচ্ছে আপনি এখানে বুঝতে পারবেন যে এবং ক্লিয়ার হয়ে যাবে তো এই ছিল হচ্ছে এই নতুন যে প্রাইমারি হচ্ছে। নতুন বা যে পরীক্ষাটা হবে সেটা তো আপনারা এখন থেকে প্রিপারেশন নিতে শুরু করেন এখানে প্রচুর কম্পিটিশন হবে এবার যেহেতু নারী কোঠা নেই বা হচ্ছে এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ই এখন হচ্ছে জেনারেল যারা আছেন সবারই কিন্তু এখন একভাবে প্রতিযোগিতা করতে হবে এবং কি কেউ কম কেউ বেশি এরকম কিন্তু হবে না প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার যে ব্যাপারটা তো এখন আমি আবার বলতেছি যে পরীক্ষা কিন্তু এমসি কিউ অনুষ্ঠিত হবে আবারও কান খুলে শুনে রাখেন পরীক্ষা এমসি কিউ হবে নব্বইটা এমসি কিউ থাকবে সময় থাকবে হচ্ছে দেড় ঘন্টা দেড় ঘন্টা ঠিক আছে তো এইভাবে হচ্ছে আপনাদের প্রিপারেশন নিতে হবে আপনারা এখান থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেন আর এটার যে সিলেবাসটা রয়েছে এই সিলেবাসটা হচ্ছে আমি পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো এবং কি হচ্ছে আমাদের সাজেশন যারা নেবেন আমাদের সাইজনের মধ্যে সিলেবাস কমপ্লিট করে দেওয়া আছে তো আমাদের সাজেশন নিতে মধ্যে যারা সংগ্রহ করেছেন তাদের আমি বলবো যে আমাদের সাইজেশনটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়ুন আমাদের সাজেশনের মধ্যে কিন্তু প্রাইমারি বিগত সালে কোয়েশ্চেনও দেওয়া আছে এর দশ থেকে ছিচল্লিশ এবং আটচল্লিশতম এর প্রশ্ন দেওয়া আছে এবং কি আমাদের এই মধ্যে ইউনিক যে প্রশ্নগুলা সেই প্রশ্নগুলা এই টপিক ভিত্তিতে আলোচনা করে দেওয়া আছে এবং কি এমসি কেউগুলো সাজানো আছে তো আমাদের সাজেশন এক কথা যেটা বলে এটা সুপার সাজেশন ঠিক আছে যেটা হচ্ছে সুপার সাজেশন এটা পড়লে আপনি নিরাশ হবেন না অবশ্যই এখান থেকে গ্যারান্টি সহকারে আমি বলতে পারি কমন পাবেন তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এর পরবর্তীতে আমি অন্য কোনো বিষয় বা অন্য কোনো যারা হচ্ছে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস পরীক্ষা দিচ্ছেন তা তারা কিন্তু আমাদের সাজেশন অনেক সংগ্রহ করেছেন খাদ্য অধিদপ্তরের সাজেশন সংগ্রহ করেছেন তো আমাদের সাজেশন থেকে মোটামুটি ইনশাল্লাহ আপনাদের প্রশ্ন কমন পাচ্ছেন পাবেন এতটুকু হচ্ছে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ